আসসালামু আলাইকুম। আহ, আজ পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। আজকে আহ, জামাত ইসলামীর যে জোট, ইসলামী জোট, সেখানে আহ, একটা ঘটনা, ছোটখাটো ঘটনা ঘটছে। সেটাতে আহ, দেখা যাচ্ছে যে চরমোনাই শেষ পর্যন্ত এখন পর্যন্ত তাদের সেই জোটে অংশগ্রহণ করবে না বলেই জানাইছে। তবে আহ, তারা আজকে একটা মিটিং করছে, সেই মিটিংয়ে তারা পরবর্তীতে ঘোষণা দিচ্ছে রাত আটটায় তারা একটা সংবাদ সম্মেলন করবে এবং সেই সংবাদ সম্মেলনে তারা চরমোনাই সহ অন্যদেরকে নিয়েই তারা সংবাদ সম্মেলন করবে। তো আজকে সংবাদ সম্মেলনে কি হবে আমি জানি না, চরমোনাই আসবে কি আসবে না। আহ, আসলে আমি আহ, আহ, গতকাল পর্যন্ত যদি হিসাব করেন ধরে নিছি যে ইসলামী জোট বা এরা ইসলামী আলেম যারা আছে তারা সবাই এক হয়ে একটা জোট গঠন করুক, তাদের ব্যাপারে আমি পজিটিভ ধারণা ছিল। কিন্তু একটা জোট গঠন করতে যে আহ, এইসব আ- আলেম, বিশেষ করে চরমোনাই চরমোনাই আহ, সুদানির ফোয়ারা যেভাবে আহ, দশটা আসনে, সরি একটা আসনে তাদের এককভাবে জিতে আসার মতন অ্যাবিলিটি নেই, তারা যেভাবে আহ, মানে মশকরা করছে, তো তাতে বোঝা যাচ্ছে যে এরা ক্ষমতায় আসলে আমার জন্য এরা ভালো কিছু আনতে পারবে না। কারণ এরা নাই দ মানে দশটা ভোট, কিন্তু এদের যে হেডাম, মানে এই হেডামে আসলে দেশেই থাকা যাবে না। তো আলটিমেটলি এই আহ, জোট কি করবে না করবে ওপেনলি ঘোষণা দিয়ে রাখলাম, এই চরমোনাই যদি আহ, এই জোটের সাথে অন্তর্ভুক্ত থাকে, আমি সামনের বারো তারিখের নির্বাচনে ইসলামী জোটকে ইনশাল্লাহ ভোট দিব না। আহ, এটা আমার স্টেটমেন্ট, বাকিটা আল্লাহ ভালো জানেন। তো দেখা যাক, রাত আটটা পর্যন্ত ওয়েট করি। আহ, আহ, আমি এক সময় এই ইসলামী জোট বা এদের নিয়ে অনেক পজিটিভ ধারণা ছিল, কিন্তু চরমোনাইকে নিয়ে আজকে থেকে আমার আর কোনো ধারণা নাই, এরা ধারণার বাহিরে। আহ, কারণ এইসব অসভ্য আহ, আতেল মার্কা আলেমদের, এরা আলেম না, এরা জালেম, সোজা কথা। আহ, অন্যের টাকা খেয়ে তারা ইসলামী আহ, জোট যেন ক্ষমতায় না আসতে পারে, তারা মোটামুটি সেই ব্যবস্থাই করছে। আহ, দেখেন, চরমোনাইয়ের মোটামুটি বাংলাদেশে এককভাবে নির্বাচন করে জিতে আসার কোনো আসন নাই, রেকর্ড নাই। তো তারা একশো আসন, পঞ্চাশ আসন, দেড়শো আসন চেয়ে বসে আছে এবং তাদেরকে যদি আহ, জামাত জোট পঞ্চাশটা আসনে দেয়, এই পঞ্চাশটা আসনে তারা হেরে আসবে। আলটিমেটলি অন্য পার্টিকে বা অন্যদেরকে আসার সুযোগ করে দিবে। মানে ভারতীয় আহ, যে ফ্যাসিবাদ তার বাংলাদেশে প্রতিষ্ঠিত আবার হবে। তো আমি যেতে আমি যেহেতু এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একজন ভোকাল, সো আমি এই ফ্যাসিবাদ যারা ফেরত আনার জন্য কাজ করবে তার মধ্যে হলো চরমোনাই। কারণ গত সতেরো বছর এদের আসলে এই বাংলাদেশে একটা ফুলের টাচও করে নাই হাসিনা। তারা আরামে ছিলেন, খাইছে দাইছে, মোটা তাজা হইছে। আহ, বাপ ছেলে ছিল পীর, সে হইছে পীর, এরপরে তার নাতিপুতি হইবে পীর, তাদের আখের এভাবে গোছাবে। আমি এই চরমোনাইয়ের জন্য ইসলামী জোটকে ভোট দিব না। তো যাই হোক, দেখা যাক রাত আটটা পর্যন্ত তাদের অবস্থান। জি, আসসালামু আলাইকুম।